নমস্কার বন্ধুরা, টেস্টি টেম্পটেশন বাই চৈতালির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। লুচি পরোটার সাথে খুব ভালো যায় এরকম একটা আলু ক্যাপসিকামের রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখে নিন আমি কিভাবে এই রেসিপিটা করছি। তার জন্য প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এবার আমি দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়েছি, রসুনটাকে একটু থেতো করে নিয়েছিলাম। রসুন আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু এরকম লম্বাটে করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে আমি এখানে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা capsicum. ক্যাপসিকামটাকেও আমি এরকম লম্বাটে করেই কেটে নিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আলু আর ক্যাপসিকামটা এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে খুব ভালোভাবে আলু ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও সব কিছুকে একটু নেড়ে দিচ্ছি। আলু আর ক্যাপসিকামটা এখানে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আলু ক্যাপসিকামটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এখানে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিলাম। ডিমটাকে একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। এই আলু ক্যাপসিকামের রান্নায় একটা ডিম ফাটিয়ে এইভাবে ঝুরো ঝুরো করে দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও বেড়ে যায়। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার সামান্য একটু তেলে দিয়ে দিলাম একটু গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ লঙ্কা বাটা, দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা আর অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলু আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। এই রান্নাটা একেবারে শুকনো শুকনো রাখা যায়, তবে আজ আমি যেহেতু একটু গ্রেভি রাখবো ওই জন্য খুব অল্প করে একটু জল দিলাম। জল দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না হতে দেব। আলু আর capsicum এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা হোমমেড গুঁড়ো মশলা। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা আর চার ভাগের এক ভাগ জয়িত্রী নিয়ে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটাই এখানে এক চামচের মতো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা ডিমটা দিয়ে মিশিয়ে নিলেই তৈরি আমার আজকের এই আলু ক্যাপসিকামের তরকারিটা। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমার আজকের এই আলু ক্যাপসিকামের একদম সিম্পল রেসিপিটি। স্কুল কলেজের কিংবা অফিসের টিফিনে রুটি পরোটার সাথে সাইড ডিশ হিসেবে আপনারা কিন্তু এই আলু ক্যাপসিকামের তরকারিটা বানিয়ে দিতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ আসছি, আবারও আসবো অন্য কোনো দিন অন্য রকম কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।